আসসালামু আলাইকুম। কেস স্টাডি পার্ট 2, কেন আপনার PayPal Account Suspended হয়েছে অথবা হতে পারে, এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি অ্যাকাউন্টের কেস স্টাডি আপনাদের সাথে শেয়ার করব যে এই অ্যাকাউন্টটি কি কারণে মূলত সাসপেন্ডেড হয়েছে। প্রথমত, আমাদের একজন ব্যবহারকারী অ্যাকাউন্টের অ্যাক্সেস পাওয়ার পর সেই অ্যাকাউন্টে আমাদের কোনো অ্যাক্সেস অথবা নিয়ন্ত্রণ থাকে না। সুতরাং একজন ব্যবহারকারী তার অ্যাকাউন্টের সকল নিয়ন্ত্রণ রক্ষা করে এবং সকল লেনদেন সে তার মতো করেই করতে পারে। এখন আসেন, পেপাল আপনার অ্যাকাউন্টটি তখনই সাসপেন্ডেড করবে যখন আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস পেপালের কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার না হবে। একটি নতুন অ্যাকাউন্ট সম্পর্কে পেপাল কখনোই পূর্ব ধারণা রাখে না, তাই একটি অ্যাকাউন্ট নতুন ক্রিয়েট করার পর সেই অ্যাকাউন্টের সার্বিক অ্যাক্টিভিটিস পেপাল খুব সতর্কতার সাথে নজরদারি করে এবং যদি পেপালের কাছে কোনো কিছু সন্দেহজনক মনে হয় অথবা পেপাল যদি মনে করে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস স্বচ্ছ না, তাহলে পেপাল আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড করে দিবে। কোনো কোনো ক্ষেত্রে পেপাল সন্দেহবশতই অ্যাকাউন্ট সাসপেন্ডেড করে দেয়, কারণ অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস পেপালের কাছে সম্পূর্ণ ক্লিয়ার মনে হয় না। এখন আসেন, এই অ্যাকাউন্টের প্রথমে যেই বিষয়টা আমরা ফলো করেছি সেটা হচ্ছে এই অ্যাকাউন্টে কোনো আইটেম ইনফরমেশন নাই। That means এই অ্যাকাউন্ট হোল্ডার কি প্রোডাক্ট বিক্রি করেন বা কি সার্ভিস বিক্রি করেন তার বিস্তারিত কোনো তথ্য নাই। এখন পেপাল যখন তার এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবে বা রিভিউ করবে, তখন কিন্তু প্রথমেই পেপাল জানতে চাইবে সে আসলে কি বিক্রি করে বা তার সার্ভিসটা কি। তো যখন তার অ্যাকাউন্টে কোনো আইটেম ইনফরমেশন ক্লিয়ারলি নাই, সে আসলে কি বিক্রি করে, তার কি বিজনেস বা কি সার্ভিস, তখন পেপাল অ্যাকাউন্টটাকে সাসপেক্টেড হিসাবে নেয়। এরপরে আসেন, সে যে প্রোডাক্ট বা যে সার্ভিস সেল করছে সেখানে যে ইনভয়েস তৈরি করেছে সেই ইনভয়েসটা আলটিমেটলি কোনো প্রফেশনাল ইনভয়েস না, কি প্রোডাক্ট ডিসক্রিপশন। কারণ পেপাল, আপনি একটা বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করছেন, আপনি বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করছেন, সুতরাং আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন যদি আপনি বলি ফ্রিল্যান্সার, তাহলে আপনি অবশ্যই আপনার একটা বিজনেস ডায়াগ্রাম থাকবে, আপনার একটা সুন্দর টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, আপনার একটা ভালো ডিসক্রিপশন থাকবে, আইটেম নেম থাকবে। কারণ আপনার টোটাল ব্যাপারটা যদি পেপালের কাছে মনে হয় যে আপনি আসলে ট্রানজেকশন করার জন্য শুধু পেপালটা ব্যবহার করতেছেন আর কিছু না, আপনি আসলে কোনো সার্ভিস প্রোভাইডারও না, কোনো বিজনেসম্যানও না, তখন কিন্তু পেপাল আপনার সাথে বিজনেস করতে চাইবে না। কারণ পেপাল সবসময় চায় যারা ভ্যালিড, রিয়েলি যারা ফ্রিল্যান্সার, রিয়েলি যারা ব্যবসা করে তাদের সাথে পেপাল ব্যবসাটা করতে চায়। তো এই ইনভয়েসে আমরা দেখলাম যে এই ইনভয়েসে আলটিমেটলি তেমন কোনো ডিসক্রিপশন নাই বা বিষয়টা খুব খুব ক্লিয়ার কোনো ইনফরমেশন নাই। তো এটা একটা কারণ হতে পারে যে এই অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস পেপালের কাছে ক্লিয়ার না, পেপাল আসলে কি করে সে। তো আমরা সেকেন্ড আরও একটা ইনভয়েস দেখলাম, সেই ইনভয়েসও আমরা সেম ব্যাপারটাই আমরা দেখলাম যে ইনভয়েসেও খুব ভালো কোনো ডিসক্রিপশন নাই বা ভালো কোনো ইনফরমেশন নাই। তারপরে আরও একটা ইনভয়েসে আমরা দেখলাম যে এখানে জাস্ট সার্ভিস এতটুকু উল্লেখ করা, কিসের সার্ভিস, কি সার্ভিস, কেন সার্ভিসটা নিয়েছে, এই সার্ভিসের কোনো বিস্তারিত কোনো ইনফরমেশন নাই। এরপরে এই সেম অ্যাকাউন্টে, একই অ্যাকাউন্টে আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে এপিআই পেমেন্ট নেওয়া হয়েছে। That means এই ওয়েবসাইট, এই অ্যাকাউন্ট হোল্ডারের অ্যাকাউন্টটা যে কোনো একটা ওয়েবসাইটের সাথে এপিআই কানেক্ট করা ছিল। এই যে এপিআই কানেক্ট করা ছিল, এটা কিন্তু একটা বড় ইস্যু। আপনি যখন একই অ্যাকাউন্টে মাল্টিপল অ্যাক্টিভিটিস করবেন, that means আপনার একটা অ্যাকাউন্টে আপনি ওয়েবসাইট থেকে পেমেন্ট নিচ্ছেন, পার্সোনাল পেমেন্ট নিচ্ছেন, ইনভয়েস পেমেন্ট নিচ্ছেন, আপনি যখন মাল্টিপল অ্যাক্টিভিটিস করবেন তখন কিন্তু পেপাল কনফিউজড হয়ে যায় যে আপনি আসলে কি করেন, আপনার আসলে মূল বিজনেসটা কি, আপনি কোনটা মেইন বিজনেস আর কোনটা আপনি আসলে কি করছেন, ব্যাপারটা পেপালের কাছে একদমই এলোমেলো থাকে। আর আরও একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, যখনই আপনি আপনার অ্যাকাউন্টটাকে যখন আপনি এপিআই কানেক্ট করছেন কোনো ওয়েবসাইটের সাথে, সেই ওয়েবসাইটের সকল ইনফরমেশন পেপাল পেয়ে যাচ্ছে চেকিং করার জন্য উইদাউট এনি নোটিস। আপনাকে কোনো নোটিস করা ছাড়াই পেপাল আপনার ওয়েবসাইট অ্যাক্সেস করবে, আপনার ওয়েবসাইটের সকল ইনফরমেশন দেখবে। আপনার ওয়েবসাইটের কোনো একটা ইনফরমেশন যদি পেপালের পলিসির বাইরে যায়, পেপাল আপনার অ্যাকাউন্ট কোনো নোটিস করা ছাড়াই সাসপেন্ডেড করে দিবে। এটা ভেরি কমন। সুতরাং যারা এপিআই কানেক্ট করছেন আপনার ওয়েবসাইটের সাথে, আপনাকে পেপালের সকল টার্মস অ্যান্ড কন্ডিশন খুব ভালোভাবে জেনে বুঝে তারপরে এপিআই কানেক্ট করেন। এপিআই একবার কানেক্ট করার সাথে সাথে পেপাল আপনার ওয়েবসাইটের সকল ইনফরমেশন পেয়ে যাচ্ছে। এবার আসেন, আপনি একটা ওয়েবসাইটের কানেক্ট করেছেন, সেই ওয়েবসাইটে ফর এক্সাম্পল mybusiness.com। তো mybusiness.com হচ্ছে আপনার ওয়েবসাইটের টাইটেল নেম, আর আপনার অ্যাকাউন্টের টাইটেল নেম হচ্ছে এমডি আজহারুল। তো দুইটা বিজনেস নেম সেম না। এরপর দেখা যাচ্ছে যে আপনার একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি হয়তো ইউএস এর অ্যাড্রেস ব্যবহার করতেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট মালয়েশিয়ান, তাহলেও কিন্তু এটা সেম না।
আপনার অ্যাকাউন্টে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনার অ্যাকাউন্টে যেই ইউজার এগ্রিমেন্ট আছে, সেখানেও যদি এমন কোনো বিষয় থাকে যেটা পেপালের পলিসির বাইরে যাচ্ছে, তাহলে পেপাল আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড করে দিবে। তো আমাদের রিকোয়েস্ট যে আপনারা যারা পেপাল অ্যাকাউন্ট ওয়েবসাইট ইন্টিগ্রেশন করার জন্য ব্যবহার করবেন, তারা অবশ্যই খুব ভালোভাবে পেপালের সকল পলিসি জেনে নিন। আর ট্রায়াল বেসিস আপনি করতে পারেন, বাট এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। একটা ওয়েবসাইটে একটা পেপাল অ্যাকাউন্ট ইন্টিগ্রেশন করা, এটার জন্য অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে, বিজনেসের ব্যাপার আছে, লিগ্যাল ডকুমেন্টসের ব্যাপার আছে, আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলি পেপালের সাথে যাচ্ছে কিনা সেটার ব্যাপার আছে, এরকম অনেকগুলি ম্যাটার আছে এখানে। ফাইনালি যেটা আমরা ফাইন্ড করেছি যে আরও একটা খুব সেন্সিটিভ ইস্যু, যে আপনি একটা এই ইউজার একটা পেমেন্ট রিসিভ করেছে যেটা পার্সোনাল পেমেন্ট, সেই পেমেন্টে উল্লেখ করা আছে যে ইনস্টাগ্রাম পোস্ট। এখন দেখেন একই ব্যবহারকারী সে তিন ধরনের অ্যাক্টিভিটিস প্রকাশ করেছে। একটা হচ্ছে ইনভয়েসের পেমেন্ট নেওয়া, সেটাও স্পষ্ট না। আরেকটা হচ্ছে পার্সোনাল পেমেন্ট রিসিভ করা হয়েছে, আরেকটা হচ্ছে আবার এপিআই পেমেন্টও রিসিভ করেছে। তার মানে একই অ্যাকাউন্টে তিন টাইপের অ্যাক্টিভিটিস হয়েছে এখানে। বাট যেটা বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে পার্সোনাল পেমেন্টটা রিসিভ করা হয়েছে সেখানে উল্লেখ করা হচ্ছে ইনস্টাগ্রাম পোস্ট। আপনাকে প্রথমেই মনে রাখতে হবে আপনার টোটাল অ্যাক্টিভিটিসে যদি কপিরাইট কোনো ইস্যু থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হবে। কপিরাইট that means যেই নামগুলি ব্র্যান্ড নেম, যেমন অ্যামাজন, যেমন ইউটিউব, যেমন ফেসবুক, এগুলো হচ্ছে ট্রেডমার্ক। আপনি যখন একটা পেমেন্ট রিসিভ করতেছেন সেখানে উল্লেখ করা আছে ফেসবুক পেমেন্ট বা ইউটিউব ভিডিও, এই জাতীয় ব্যাপারগুলি যখন উল্লেখ থাকবে তখন PayPal without any notice account suspended করে দিবে। কারণ পেপাল মনে করবে যে আপনি কপিরাইট ইস্যুতে পড়েছেন, আপনি কপিরাইট করতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Instagram post, Facebook post, Facebook marketing, it's not a valid service. PayPal এই ধরনের সার্ভিস অ্যালাউ করে না। তো এই ছিল টোটাল বিষয়বস্তু। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনাদেরকে কনফার্ম করতে চাই যে পেপাল আপনার অ্যাকাউন্টটাকে তখনই সাসপেন্ডেড করবে যখন আপনি পেপালের পলিসি কোনো না কোনোভাবে ভায়োলেশন করেছেন। উইদাউট পলিসি ভায়োলেশন পেপাল কারো অ্যাকাউন্ট সাসপেন্ডেড করে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।